না, না, কিচ্ছু তো না।
মল্ল, আমি বিকে স্কুলের একজন টিচার। আমি গত পাঁচ তারিখ ইলেকশন অফিস থেকে আমাকে বিএলও নাম নথিভুক্ত করে। আমি গত আট তারিখ অফিসে গিয়ে ট্রেনিংও করেছি। আমার মোবাইলে এখনও বিএলও লিঙ্ক হয়নি। গত রোববার অর্থাৎ গতকালকে আমাকে eight two nine four zero nine eight two eight nine এই নাম্বারে district election commission office থেকে ফোন করে। ওই district election office বলে একটা ফোন আসে। ফোন আসার পর আমারে কইতেছে, আমি তো নতুন বিএলও, আমার নাম এখনও বিএলও নথিভুক্ত হয় নাই এবং মোবাইলে লিঙ্ক হয় নাই। মোবাইলে লিঙ্ক হওয়ার জন্য একটা অ্যাপস পাঠাইছে, অ্যাপসটা ডাউনলোড করার জন্য। আমি অ্যাপসটা ডাউনলোড করছি। ডাউনলোড করার পর উপরে আমাকে কইছে লেখার জন্য আমার নাম ক্যাপিটালে আর পঁয়ত্রিশের একুশ। আমি পঁয়ত্রিশের একুশের এই বিএলও, আমি লিখছি। লেখার পর কইতেছে যে মোবাইলে আমার নামটা লিঙ্ক নাই। লিঙ্ক হওয়ার জন্য দুইটা আইডি কোড আইডি কার্ড দেখাইবার লাগে, যার মধ্যে ক্যাপিটালে নাম আছে। তখন আমি একটা প্যান কার্ড যেখানে আমার ক্যাপিটালের নাম আছে, আর একটা পাসবুক যেখানে ক্যাপিটালের নাম আছে, এই দুইটা মোবাইলের ক্যামেরা ওপেন করে পাঁচ মিনিট ধরার জন্য বলেছে। তখন আমি পাঁচ মিনিট ধরেছি। ধরার পর ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমার দুই ধাপে ছাপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা কেটে নিয়ে যায়। এখন আমি এটার জন্য সুষ্ঠু একটা বিচার চাই, যাতে মানুষ এইভাবে আর প্রতারিত না হয়। আমি তো প্রতারিত হয়েছি, আর কেউ যাতে প্রতারিত হতে না পারে, এর জন্য একটা সুষ্ঠু বিচার চাই।
আপনি এই ব্যাপারে জানাইছেন কাউকে?
এ ব্যাপারে আমি কমপ্লেন করেছি, থানাতেও কেস করেছি, আমি ক্রাইম বাড়িতেও কেস করেছি আগরতলা।
আগরতলা করেছেন।
হ্যাঁ
মানে আপনার লিঙ্কটা হয়েছে না, আপনি এই বিশ্বাসই দিয়েছিলেন না কি বিয়ে?
হ হ আমার মোবাইলে লিঙ্ক হয় নাই, আমিও জানি লিঙ্ক হয় নাই, ওই বিশ্বাসে আমি দিয়েছি। আর ইলেকশন কমিশনার অফিস থেকে তো যে কোনো সময় ফোন আসতে পারে, ওই বিশ্বাসে আমি ফোনটা ধরে এই লিঙ্কটা করেছি।
হ্যাঁ, এখন আমি আপনি কি চাইতেছেন?
আমি চাই এটা সুষ্ঠু বিচার, আর কেউ যাতে এভাবে প্রতারিত না হয়।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা।
চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।